সেনাপ্রধান আসলে কার প্লয়, উনি কার কার গুটি হয়ে খেলছেন? এখানে নিশ্চয়ই তিনি কারো না কারো গুটি হয়ে খেলছেন, সেটা হয় ইউনূসের, নাহলে খলিলের, না হয় আমেরিকার। এখানে অন্য কারো আমি আর দেখি না। তার মানে আমাদের সেনাপ্রধান একটা পরাশক্তির, যে পরাশক্তিটা তাদের ট্রাম্পের চিঠিতে লেখা আছে, এই শুল্ক চিঠির মধ্যে লেখা আছে জিও পলিটিক্যাল ইস্যুস, এই চিঠির মধ্যেই লেখা আছে সিকিউরিটি ইস্যুস। তার মানে এখন যা ঘটছে আমরা এখন কনফার্ম যে this was a regime change by United States and this General WaqarUzzaman is a puppet. Yunus number one puppet, number two puppet হলো এই ওয়াকারুজ্জামান।
ইউনূস মানুষ খুন করে সে তার পদটা ধরে রাখছে। তাহলে আমি এটা বাংলাদেশের সাধারণ মানুষের কাছে জানতে চাইবো যে এই আর্মি, নেভি, এয়ারফোর্স, দেখেন নেভি পর্যন্ত নামিয়েছে। আমরা কি বাংলাদেশের, আমি এর আগে একজনের সাথে কথা বলছিলাম আর একটা সাংবাদিকের সাথে এরকম একটা প্রোগ্রামে, আমরা কখনোই দেখি নাই যে আর্মি বলছে গুলি কর এবং আর্মি গুলি করে। এটা আমরা কিন্তু এরশাদের আমল বলুন, জিয়াউর রহমান আমল বলুন, সাইফুল ভাই আপনারা আরো ভালো বলতে পারবেন, আমরা কিন্তু সচক্ষে এই ঘটনা কিন্তু দেখি নাই।
ইন্টারনালি যেগুলো শোনা যাচ্ছে সেটা হলো আর্মিতে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে যে আমরা যে জিনিসটা মানুষের উপরে গুলি চালানোর বিরুদ্ধে যে কথাটা আমরা কথা দিয়েছিলাম সেখান থেকে আমরা বেরোলাম কি করে, এবং সেখানে স্পষ্টত আর্মির বর্বরতা নিয়েই কোশ্চেন হয়েছে যে আর্মি এই যে যে ছবিটা আসছে বুটের তলা দেয়, বিশ্বাস করেন এগুলোই ওর, আমরা যেরকম বাইরে আলোচনা করি ওদের ভেতরেও সেম আলোচনা, যে এই ঘটনা এটা আর্মির ভেতরে প্রচন্ড রিয়াকশন হয়েছে। আমি জানি না এটার প্রতিক্রিয়াটাতে কতটুকু পর্যন্ত যাবে, ওয়াকারুজ্জামান আদৌ এটা হ্যান্ডেল করতে পারবেন কিনা নাকি অন্য কেউ হ্যান্ডেল করবেন। Something cooking up in army, যে এটার প্রচন্ড রিয়াকশন আছে। এটা খুব মানে যেটা ধরেন আমরা কালকে বা পরশু পর্যন্ত যেরকম ভেবেছিলাম যে পুরো আর্মিটাই বোধ হয় এরকম হয়ে গেছে, বিষয়টা এরকম হয় নাই, আর্মির ভিতরে প্রচন্ড রিয়াকশন হয়েছে।
কিভাবে এই পশ্চিমে সৃষ্ট একটা জানোয়ার ইউনূস আজকে বাংলাদেশে সাধারণ মানুষের উপর নির্যাতন চালাচ্ছে।
যশোর এরিয়া কমান্ডার মানে যশোর ক্যান্টনমেন্টের জিওসি, সেই জেনারেল এমদাদ ছিলেন এই সদর উপজেলায়, এই সরাসরি অপারেশনটা পরিচালনা করেছে। ওনাকে কে পাঠালো? উনি কি নিজে চলে গেলেন? উনি তো যেতে পারেন না নিজে, ওনাকে অবশ্যই আর্মি হেডকোয়ার্টার থেকে ক্লিয়ারেন্স নিতে হয়েছে যে I am going to the battle field. নিজে তার শৃঙ্খলা লঙ্ঘন করে ওখানে গেলেন, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? অনেক যুক্তিতর্কের পর শুধুমাত্র ওনার ঘাড়েও যদি চাপান, তাহলে উনি কার নির্দেশে গেলেন? সেনাবাহিনীর পুরো চেইন অফ কমান্ডের মধ্যে এরকম ঘটনা রেয়ার, আমি আর কখনো শুনি নাই যে একজন মেজর জেনারেল যা একটা ছোট্ট অপারেশনে বা একটা ছোট্ট ইয়েতে কাজে উনি সরাসরি নিজে যা উপস্থিত থাকেন এবং নিজে ইয়ে করেন। এটা কতটা প্রি প্ল্যান ছিল?
গত বছর আপনি দেখেন বাংলাদেশের আর্মি সামরিক বাহিনীগুলা, যেমন আর্মি, নেভি, এয়ারফোর্স, এরা কিন্তু পুরোপুরি দুইটা লোকের হাতে চলে গেছে। রাষ্ট্রের সরকার হলো শেখ হাসিনার হাতে, সামরিক বাহিনীগুলা চলে গেছে দুইজন লোকের হাতে। কে? ভলকার টুর্ক নাকে টুর্ক নামে এক টার্কিশ জঙ্গি। এই জঙ্গি দেখেন, এই ইসলামিস্ট জঙ্গি কিন্তু জাতিসংঘের মানবাধিকার সংস্থায় হিউম্যান রাইটস কমিশনের সে ডিজি বা কিছু একটা হয়ে গেছে, ওই পদটার নাম এখন মনে আসে না, সে প্রধান আর কি। একজন টার্কিশ জঙ্গিকে ইউনুস দেন দরবার করে তার মেটিকুলাস প্ল্যানে কিন্তু ভরে নিয়েছে। আর এর বাইরে আরেকটা লোকের আন্ডারে কিন্তু এই সামরিক বাহিনীগুলো চলে গেল, তার নাম হইলো ডোনাল্ড লু, যে হইলো আপনার ইউএস স্টেট ডিপার্টমেন্টের একজন মাঝারি গোছের কর্মচারী, সরকারি কর্মচারী, ওই দেশে যেভাবে হয় আর কি। বড় জোর আমাদের দেশের ফরেন মিনিস্ট্রিতে ডিজি, আমরা যাদেরকে বলি মহাপরিচালক বা এডিশনাল সেক্রেটারি, এই লেভেলের। পুরো জুলাই আগস্ট মাস এই দুই বিদেশির অধীনে কিন্তু সামরিক বাহিনী কাজ করেছে গত বছর। কেন? কারণ হলো ভলগার টুর্ক, যার সেখানে কোনো ধরনের অধিকার নাই এই কথা বলার, সে ধমক দিয়েছে কি, এইটা যদি তোমরা যদি সরকারের বিরুদ্ধে না দাঁড়াও, তোমরা যদি জঙ্গিদের পক্ষে না দাঁড়াও, তোমাদেরকে কিন্তু আমরা আর পিস কিপিং মিশনে আর অ্যাপয়েন্টমেন্ট দিব না। একই রকম হুমকি দিল ডোনাল্ড লু। এইটা দেওয়ার পরে আর্মি কিন্তু দেখেন, এই বাংলাদেশের আর্মি তারা বাংলাদেশ সরকারের বেতনে চলে, দেশ রাষ্ট্রের বেতনে চলে, তারা বৈধ সরকারের পক্ষে না গিয়ে, রাষ্ট্রীয় দায়িত্বের পক্ষে না গিয়ে তারা চলে গেল শুধু জাতিসংঘের যে চাকরিটা। আমি আমি এই চাকরি তো কাছে থেকে দেখেছি, অনেক মিশনও আমি ভিজিট করেছি, এটা পুরোপুরি একটা ভিক্ষাবৃত্তি বাংলাদেশের। আমি একটু মানে আপনার কি বলে মার্জিনে গিয়ে এই কথাটা বলে রাখছি, বাংলাদেশের সামরিক বাহিনীগুলো যারা চালায়, যেমন বিমান বাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, এদের জন্য কিন্তু এই এই চাকরিটা, এই ভিক্ষাবৃত্তিটা একটা গলার কাঁটা। এটার জন্য ওরা লবিং করে, গ্রুপিং করে, কে যাবে কে না যাবে। বাংলাদেশের স্বার্থে অবিলম্বে এই জাতিসংঘে বাংলাদেশের সামরিক বাহিনীগুলো পাঠানো বন্ধ করে দেওয়া উচিত। এটা যদি না হয় দীর্ঘমেয়াদে আপনি দেখবেন, আজকে আমি হয়তো কথা বলছি, অনেকে হয়তো ধীরে ধীরে বলবে, একসময় সাধারণ মানুষ কিন্তু এই সেনাবাহিনীগুলোকে, সামরিক বাহিনীগুলোকে প্রশ্ন করা শুরু করবে। তারা রাষ্ট্রের টাকায় বেতন নেয়, তারা সরকারের অধীনে থাকার কথা, সেটা না থেকে রাষ্ট্রের যখন প্রয়োজন তারা চলে যায় ইউএস এর আন্ডারে, তারা চলে যায় জাতিসংঘের বিভিন্ন কর্মচারীর আন্ডারে। আর জাতিসংঘের এই কর্মচারীগুলা আপনারা আপনারা দুজনই সিনিয়র সাংবাদিক নিশ্চিতভাবে জানেন, এইটা একটা ব্যুরোক্রেসি। ওইখানে হলো যে আমাদের দেশে যেমন ব্যুরোক্রেসিকে আমরা বলি যে এরা অনেক স্বার্থ নিয়ে কাজ করে, এই জাতিসংঘের ব্যুরোক্রেসি কিন্তু একই রকম স্বার্থবাজ একটা একটা সংগঠন। একদিক থেকে এরা ইউএস এর আজ্ঞাবহ, আরেক দিক থেকে এরা হলো আপনার এই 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 যে ইন্টারনাল যে ব্যুরোক্রেসি ক্রিয়েট করছে ওদের চাকরি করা। ওই যে দেখেন আজকে বাংলাদেশে সাইফুল ভাই একটা প্রোগ্রাম বলছিল, আমি শুনছিলাম যে ওরা বাংলাদেশে হিউম্যান রাইটস কমিশনের অফিস খুলছে। এইভাবে কোথায় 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 অফিস খোলা যাবে ওইটা ওরা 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 খোঁজ করে, যেভাবে আরো দুই চারটা কর্মচারী ঢুকানো যায়। আর ওইখানে চাকরি হয় পরিচয় ধরে, আপনার ওর পরিচয় আছে এর পরিচয় আছে, ধরে নিয়ে ঢুকিয়ে দিল, দশ বিশ বছরের জন্য বিশাল অঙ্কের বেতন নিল। আর তারা বিভিন্ন আপনার জাতিসংঘের যারা মোড়ল রাষ্ট্র, বিশেষ করে যুক্তরাষ্ট্র, তাদের হয়ে তারা কাজ করলো। যাই হোক, আমি এটা কেন বললাম, মানুষের একটু এই জিনিসগুলো জানা দরকার। তাহলে আমরা দেখলাম গত বছর এই সামরিক বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী প্রধান এগুলার নেতৃত্ব দিয়েছেন, তারা কিন্তু জনগণের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের যেখানে তাদেরকে প্রয়োজন সেটার পক্ষে তারা দাঁড়াতে তারা কিন্তু অস্বীকার করলেন। হ্যাঁ, আজকে গোপালগঞ্জে দেখা গেল, সেখানে দেখেন ওইখানে জঙ্গিরা সকল রকম হাতিয়ার নিয়ে নেমেছে এবং আমরা কিছু কিছু খবর পেয়েছি যে সামরিক বাহিনীতে যেসব অফিসারগুলা ঢুকেছে, কর্মচারীরা ঢুকেছে, হিজবুত এবং জামাত শিবির, এরা এরা কিন্তু তিন চার তারিখ থেকে, আমরা সবাই এখন এটা জানি, এরা আপনার সাদা পোশাকে বের হয়ে জঙ্গিদের সাথে এই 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 অনাচারে কিন্তু যুক্ত হলো। অনাচারে যুক্ত হয়ে কিছু জঙ্গি মেরেছে, কিছু সাধারণ মানুষ মেরেছে। তখন সেনাবাহিনী সবার এরা বলল যে আমরা এই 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 জনগণের বিরুদ্ধে যাব না। মূলত যেটা পরবর্তীতে জঙ্গি আসিফ, জঙ্গি মাহফুজ এবং ডোনাল্ড ট্রাম্প সাহেবের স্বীকারোক্তি। তারপরে এইবার গোপালগঞ্জে কি করলো, গোপালগঞ্জে সাধারণ মানুষ কোনো ধরনের অস্ত্র হাতে নিল না, লাঠি সোটা হাতে নিল না, কিচ্ছু করলো না। এই নিরীহ মানুষগুলা শুধু তারা দেশপ্রেমের জন্য, তারা যেহেতু এই জুলাই আগস্টে যে জঙ্গিগুলা ওখানে গেল তাদের বিরুদ্ধে হয়তো তারা কিছু মিছিল করতো, ইয়ে করতো, সেগুলাকে বিনা উস্কানিতে কিন্তু এই সামরিক বাহিনী, এই ইউনূসের আন্ডারে যখন এই সামরিক বাহিনী, তখন তারা নিরীহ মানুষকে হত্যা করলো। তাহলে দেখেন এখন যখন সাধারণ মানুষকে এই সামরিক বাহিনীগুলোর দরকার, তারা এখন সাধারণ মানুষকে হত্যা করছে ইউনূসের ইউনূসের অধীনে। আর তখন জুলাই আগস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো যে মানুষ যাতে আর নিহত না হয় সেজন্য কিন্তু উনি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিয়েছেন। আর আজকে এই এই ইউনূস মানুষ খুন করে সে তার পদটা ধরে রাখছে। তাহলে আমি এটা বাংলাদেশের সাধারণ মানুষের কাছে জানতে চাইবো যে এই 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 আর্মি, নেভি, এয়ারফোর্স, দেখেন নেভি পর্যন্ত নামিয়েছে। আমরা কি বাংলাদেশের, আমি এর আগে একজনের সাথে কথা বলছিলাম আর একটা সাংবাদিকের সাথে এরকম একটা প্রোগ্রামে, আমরা কখনোই দেখি নাই যে আর্মি বলছে গুলি কর এবং আর্মি গুলি করে। এটা আমরা কিন্তু এরশাদের আমল বলুন, জিয়াউর রহমান আমল বলুন, সাইফুল ভাই আপনারা আরো ভালো বলতে পারবেন, আমরা কিন্তু সচক্ষে এই ঘটনা কিন্তু দেখি নাই যেটা এই ইউনূস আমাদেরকে দেখিয়েছে বাংলাদেশে। হুম, তাহলে আমি আজকে দেখেন, আমি এই কয়েকটা জায়গায় আমি একটু অনুরোধ করতে চাই যে নিউ ইয়র্কে যারা আছে, আমাদের আজকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের মানুষ তারা যারা আছে তারা, এবং অসলোতে যারা আছে, স্টকহোমে যারা আছে, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি আপনারা মেহরবানি করে জাতিসংঘের ওই অফিসারদের কাছে কাগজ দিলে কতটা কাজ হবে আমি জানি না, সেটা তারা তাকিয়ে থাকবে যুক্তরাষ্ট্রের দিকে, কিন্তু আমরা সবাই জানি এই অঞ্চলের সব মানুষ ইসলামিক জঙ্গি বিরোধী। আপনারা চারজন পাঁচজন করে যেই নারক নারকীয় কাণ্ড ইউনূসের সেনাবাহিনী এই এবং ইউনূসের পেটোয়া বাহিনী এই বাংলাদেশে করতেছে, বিশেষ করে আপনার গোপালগঞ্জে যে গণহত্যা করলো, আপনারা শুধু এই ভিডিওগুলা নিয়ে পর্যায়ক্রমে তিনজন চারজন করে মাসব্যাপী আপনারা সাধারণ মানুষকে দেখাতে থাকুন কিভাবে এই পশ্চিমে সৃষ্ট একটা জানোয়ার ইউনূস আজকে বাংলাদেশে সাধারণ মানুষের উপর নির্যাতন চালাচ্ছে। কারণ পশ্চিম যদি
শুনবো আবার সাইফুল ভাই শুরুতে
পশ্চিম, বিশেষ করে একটা সেকেন্ড, পশ্চিম যদি ইউনূসকে এত উপরে না তুলতো, ইউরো বাংলাদেশের মানুষ তো এইভাবে ইউনূসের ইউনূসের প্রেমে পড়তো না, তাই না? সুতরাং আজকে পশ্চিমের দায়িত্ব বাংলাদেশের উপর যেই মনেস্টার আছে আমাদের কাঁধে চেড়ে বসে চড়ে বসেছে তাকে নামানো। ধন্যবাদ।
সাইফুল ভাই, আপনি গোপালগঞ্জ এবং সামরিক বাহিনী।
গোপালগঞ্জ আর সামরিক বাহিনী নিয়ে কথা বলতে আর মানে আমি অনেক বলেছি, আপনার অনুষ্ঠানেই বলেছি। সামরিক বাহিনী তার কনস্টিটিউশনাল যে ম্যান্ডেট, সে ম্যান্ডেটের বাইরে গিয়ে কাজ করছে তারা। হারুন হারুন রশিদ ভাই যথার্থ ব্যাখ্যা করেছেন। আমি জাস্ট দুই তিনটা জিনিস আপনার সামনে বলি। সেটা হলো সামরিক বাহিনী কার আন্ডারে, এটা সবাই বলে যে ইনস্টিটিউশন, যেহেতু প্রতিরক্ষা মন্ত্রী ইউনূস সাহেব তার আন্ডারে, ফ্যান্টাস্টিক। ইউনূস সাহেবের কথা সামরিক বাহিনী শুনতে বাধ্য, সাথে একজন এনএসসি আছে তাকে শুনতে বাধ্য, এটা বলা যাবে না, সে ওইভাবে সামরিক বাহিনীর ইয়ে না। তারপরেও সে যেহেতু national security adviser to the ইয়ে কি বলে প্রধান উপদেষ্টা, তো তারও ইনফ্লুয়েন্স আছে। কিন্তু ইনফ্লুয়েন্স থাকা এক জিনিস, আপনি মোটিভেট করা এক জিনিস, আরেকটা হলো আপনার লিগ্যাল বাইন্ডিং, আপনার যে বাইন্ডিংস, আপনার যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারির বাইরে বা বাউন্ডারির ভেতরে থেকে আপনি কি প্লে করতে পারেন, এটা হলো ব্যাপার। ব্যাপারটা হলো যে প্রতিরক্ষা মন্ত্রী যদি এখন বলে যে ইয়েকে প্রধানমন্ত্রীকে গুলি করে আসো, সেটা পারবে না, যতই প্রতিরক্ষা মন্ত্রী করবে না। কারণ কি, কনস্টিটিউশনাল রাইট গভর্নমেন্টকে রক্ষা করা, কনস্টিটিউশনাল ম্যান্ডেট বা রেসপন্সিবিলিটি হলো গভর্নমেন্টকে রক্ষা করা। এই সেনাবাহিনী গভর্নমেন্টকেই রক্ষা করেনি, ঠিক আছে। এই সেনাবাহিনী দরবারে গুটি কয়েক অফিসার যা বলছেন বা বলে দাবি করা হয় সেটা শুনেছেন, জনগণের বুকে ওনারা গুলি করবেন না, ঠিক আছে, জনগণের বুকে তো ওনারা গুলি করেন নাই। এবং এই সেনা প্রধানও কিন্তু ঘোষণা দিয়েছেন পাঁচই আগস্ট যে উনি কি বলে যে মানুষের উপরে গুলি করবে না, উনি নির্দেশ দিয়ে দিয়েছেন। আমার মনে আছে স্পষ্ট, জাতির উদ্দেশ্যে উদ্দেশ্যে বলেছেন আপনারা শান্ত হন, আমি বলে দিয়েছি কেউ গুলি চালাবে না, তো আপনারা শান্ত হন, এইভাবে বলেছেন। সেই সেনা প্রধান আহ এই যে গোপালগঞ্জে গুলির নির্দেশ দিলেন, মানে উনি দিন বা না দিন ওনার আন্ডারে কিন্তু এটা হয়েছে। উনি দিন বা আমরা আমরা অনেক কিছু শুনছি এখন সেনাবাহিনীর ভেতরের খবর, ভেতরের কিছু জিনিস, তো উনি দেন বা না দেন রেসপন্সিবিলিটি তার ঘাড়ে যাবে। কারণ একটা সদর, আপনি জাস্ট ইয়েতে আপনার কাজের পরিধিটা যদি আপনি ধরেন, একটা সদর উপজেলা গোপালগঞ্জের, সেইখানে একজন লেফটেন্যান্ট কর্নেল এই তো এনাফ দায়িত্বের জন্য। কারণ কি, একটা রেজিমেন্ট, একটা ব্যাটালিয়ন থাকতে পারে, এর বেশি তো একটা সদর উপজেলা থাকার কথা না, এটা অনেক বেশি, এটা প্লাটুন থাকাটা হলো স্বাভাবিক। যাই হোক, ধরেন ওখানে একটা একজন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন ধরেন, এবং থাকা সর্বোচ্চ নিরাপত্তার জন্য এক সদর উপজেলা একটা ছোট্ট জায়গা সেটাতে, আর অন্যান্য জায়গায় তো অন্যান্যরা থাকবে সেটি, কিন্তু এই অপারেশনটা পরিচালিত লেফটেন্যান্ট কর্নেল করেন। আমরা প্রথমে শুনেছি একজন ব্রিগেডিয়ার জেনারেল ওখানে অপারেশনটা চালিয়েছেন, সেটাও সঠিক না। কিন্তু আপনি আশ্চর্য হয়ে আমি আপনাকে মানে জানাতে পারি যে সেটা হলো যশোর এরিয়া কমান্ডার, মানে যশোর ক্যান্টনমেন্টের জিওসি, যশোর এরিয়া কমান্ডার কিন্তু সে যশোরের সমস্ত যতগুলি ব্যাটালিয়ন আছে সবগুলি ব্যাটালিয়নের কমান্ডার উনি। সেই জেনারেল এমদাদ ছিলেন এই সদর উপজেলায় এই সরাসরি অপারেশনটা পরিচালনা করেছে। ওনাকে কে পাঠালো? উনি কি নিজে চলে গেলেন? উনি তো যেতে পারেন না নিজে, ওনাকে অবশ্যই আর্মি হেডকোয়ার্টার থেকে ক্লিয়ারেন্স নিতে হয়েছে যে I am going to the battle field, কারণ ব্যাটেল ফিল্ডে তো হেডকোয়ার্টার নিয়োজিত একজন লেফটেন্যান্ট কর্নেল আছে, যদি একটা ইয়ে থাকে, ব্যাটালিয়ন যদি থাকে, তাহলে উনি ওখানে যান কি করে? উনি ওখানে গেছেন আইদার নিজের ইচ্ছা অথবা সেনাপ্রধানের ইচ্ছা অথবা সেনাবাহিনীর কারো ইচ্ছা অথবা ডিফেন্স মিনিস্টার, বিভিন্ন ধরনের ইচ্ছার প্রেক্ষিতে উনি পৌঁছায় দিতে পারেন। কিন্তু উনি যে তার শৃঙ্খলা লঙ্ঘন করে ওখানে গেলেন, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? অনেক যুক্তিতর্কের পরে শুধুমাত্র ওনার ঘাড়েও যদি চাপান, তাহলে উনি কার নির্দেশে গেলেন? এগুলো এগুলা এখন সেনাবাহিনীর পুরো চেইন অফ কমান্ডের মধ্যে এরকম ঘটনা রেয়ার, আমি আর কখনো শুনি নাই যে একজন মেজর জেনারেল যা একটা ছোট্ট অপারেশনে বা একটা ছোট্ট ইয়েতে কাজে উনি সরাসরি নিজে যা উপস্থিত থাকেন এবং নিজে ইয়ে করেন। এটা কতটা প্রি প্ল্যান ছিল? আপনি জাস্ট এই জায়গা থেকে আপনি আসেন, এটা প্রি প্ল্যান তো বটে, তা না হলে যদি প্রি প্ল্যান না হয়ে থাকে, এই কিলিংটা টোটালি প্রি প্ল্যান, মানে একটা উদাহরণ টেনে দেওয়া হবে জনগণের উপরে, এমন একটা ঘটনা ঘটনা হবে যাতে গোপালগঞ্জের উপরে এই ঘটনা ঘটে সারা দেশ যেন থমকে যায়, আর যেন তার কিছু না হয়, এটি তো উদ্দেশ্য ছিল এবং এটা প্রি প্ল্যান্ড। এই প্রি প্ল্যানটার সাথে কারা কারা ছিল সেটা আমি আপনি এখানে বসে এটা বলতে পারবো না, বাট পুরা হত্যাকাণ্ডটা সেনাবাহিনীর যশোর অঞ্চলের এরিয়া কমান্ডারের অধীনে সরাসরি ঘটেছে।
এর রেসপন্সিবিলিটি সেনাপ্রধান এড়াইতে পারবেন না, এর রেসপন্সিবিলিটি কোয়ার্টার মাস্টার জেনারেল এড়াইতে পারবেন না, এর রেসপন্সিবিলিটি অন্য আদার জেনারেলরাও এড়াইতে পারবেন না যারা সেন্ট্রাল কমান্ডে বসে আছেন, তারা কেউ এড়াতে পারবে না। কিন্তু আমার কথা হলো সে কার পারমিশন ওখানে যেতে পারে? জিওসি কখনো চিফ অফ আর্মি স্টাফ যিনি ওয়াকারুজ্জামানের নির্দেশ ছাড়া যেতে পারেন না, ভেরি সিম্পল, অন্য কারো নির্দেশ উনি যেতে পারবেন না। তার মানে এই এই জেনারেল ওয়াকারুজ্জামান নির্দেশ দিয়েছে, তাহলে ওয়াকারুজ্জামান তার মানে তিনি তার ওত যেটা একবার নিয়েছেন, একটা সরকারকে পতন ঘটিয়ে যে ওতটা নিলেন যে আমি আর গুলি চালাবো না, সে ওতটাও ভঙ্গ করলেন। তাহলে ওয়াকারুজ্জামানের আমি আহ মেধার মান বা তার সৈনিক হিসাবে অভিজ্ঞতা, তার সৈনিক হিসাবে তার দক্ষতা, এগুলো নিয়ে আমি কোশ্চেন না, তার কালচারাল জিনিসটা কোশ্চেন করছি না। আমি কোশ্চেন করছি ওই জায়গাতে যে সেনাপ্রধান আসলে কার প্লয়, উনি কার কার গুটি হয়ে খেলছেন। এখানে নিশ্চয়ই তিনি কারো না কারো গুটি হয়ে খেলছেন, সেটা হয় ইউনূসের, নাহলে খলিলের, না হয় আমেরিকার। এখানে অন্য কারো আমি আর দেখি না। তার মানে আমাদের সেনাপ্রধান একটা পরাশক্তির, যে পরাশক্তিটা তাদের ট্রাম্পের চিঠিতে লেখা আছে, এই শুল্ক চিঠির মধ্যে লেখা আছে জিও পলিটিক্যাল ইস্যুস, এই চিঠির মধ্যেই লেখা আছে সিকিউরিটি ইস্যুস। তার মানে এখন যা ঘটছে আমরা এখন কনফার্ম যে this is a regime change by United States and this General WaqarUzzaman is a puppet. Yunus number one puppet, number two puppet হলো এই ওয়াকারুজ্জামান, যে সরাসরি এটাতে জড়িত, কারণ তার অর্ডার ছাড়া একজন জিওসি যেতে পারে না, কোনো কোনো কায়দায় ওখানে যেতে পারে না। সো জিওসি একটা ছোট্ট জায়গা, একটা লেফটেন্যান্ট কর্নেলের জায়গায় যখন যায় হত্যার হুমকি দেয় বা হত্যাকাণ্ড ঘটায়, তখন স্বাভাবিকভাবেই মানে আমি আমার মনে হয় পুরো সেনাবাহিনীর চেইন অফ কমান্ডে প্রবলেম হয়ে গেছে, এবং সেনাবাহিনীর চেইন অফ কমান্ডে একে অপরের কথা শুনছে বলে আমার মনে হয়। ভেতরে অনেক খবরই শোনা যায়, কিন্তু কতটা সত্য এটা তো আমি আর আপনি এখান থেকে বলতে পারবেন।
আচ্ছা, এখানে আরেকটা সামাজিক যোগাযোগ আসছে, আমি সত্য মিথ্যে জানি না, পত্রিকায় দেখি নি, ওই যে আজকে যে প্রধান নির্বাচন কমিশনার, ওনার নাকি ছেলে ওই অফিসার।
হ্যাঁ, আমি ফেসবুকে পড়লাম
এটা এটা প্রচারিত, আমি জানি না,
প্রধান নির্বাচন কমিশনার বা কোনো একজন নির্বাচন কমিশনার ছিলেন নাকি সে।
হ্যাঁ,
এটা শুনেছি।
আর্মিতে আর্মিতে এটা নিয়ে কি সমস্যা দেখা যাচ্ছে?
ও, এটা ইন্টারনালি যেগুলো শোনা যাচ্ছে সেটা হলো আর্মিতে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে যে আমরা যে জিনিসটা মানুষের উপরে গুলি চালানোর বিরুদ্ধে যে কথাটা আমরা কথা দিয়েছিলাম সেখান থেকে আমরা বেরোলাম কি করে, এবং সেখানে স্পষ্টত আর্মির বর্বরতা নিয়েই কোশ্চেন হয়েছে যে আর্মি এই যে যে ছবিটা আসছে বুটের তলা দেয়, বিশ্বাস করেন এগুলোই ওর, আমরা যেরকম বাইরে আলোচনা করি ওদের ভেতরেও সেম আলোচনা, যে বুটের একটা মুমূর্ষ সে মৃত অলমোস্ট, তারপর তারে বুট মাথা বুট দিয়ে মারাতে হবে। এক। দুই নম্বর হলো যে একাত্তরে যে দুটো দুটো জিনিস সবচেয়ে ডেঞ্জারাসলি আর্মির ভিতরে খুবই নাড়া দিয়েছে।
এই দেখুন, আজকে ভিডিওটা কিন্তু অনলাইনে আসছে।
হ্যাঁ, কালকে আমরা ছবি দেখছিলাম, আজকে ভিডিওটা আসছে।
ভিডিওটা, হ্যাঁ এইটা, হ্যাঁ তারপর আরেকটা আরেকটা ঘটনা আর্মিতে খুব আলোচিত হয়েছে, খুবই আলোচিত, সেটা হলো ওই যে প্রথম আমরা যে ফটোকার্ডটা দেখেছিলাম যে মুক্তিযুদ্ধের সময় চ্যাংদোলা করে একটা একজন বাঙালিকে পাকিস্তানি সৈন্যরা নিয়ে যাচ্ছে, আবার আরেকটা ছবি দেখছিলাম যে বাংলাদেশের একজন গোপালগঞ্জে এই ঘটনাটা, সেটা কিন্তু প্রথমে মনে হচ্ছিল এটা এআই দিয়ে তৈরি, কিন্তু যখন এটা ভিডিও ফাঁস হচ্ছে তখন কিন্তু এটা আমাদের দেশে হয়ে ঘটনা ঘটেছে এবং আর্মিতে এটা প্রচন্ড রিয়াকশন দিচ্ছে, বিশেষ করে লোয়ার লেভেলে, যে হোয়াট, আমরা এটা কি করলাম, আমাদের আমরা তো একাত্তর এবং আমাদের মধ্যে কোনো পার্থক্য রইল না, আমরা তো একই এই ঘটনা, এটা কিন্তু আর্মির ভেতরে প্রচন্ড রিয়াকশন হয়েছে। আমি জানি না এটার প্রতিক্রিয়াটাতে কতটুকু পর্যন্ত যাবে, ওয়াকারুজ্জামান আদৌ এটা হ্যান্ডেল করতে পারবেন কিনা নাকি অন্য কেউ হ্যান্ডেল করবেন, something cooking up in army, যে এটার প্রচন্ড রিয়াকশন আছে। এটা খুব মানে যেটা ধরেন আমরা কালকে বা পরশু পর্যন্ত যেরকম ভেবেছিলাম যে পুরো আর্মিটাই বোধ হয় এরকম হয়ে গেছে, বিষয়টা এরকম হয় নাই, আর্মির ভিতরে প্রচন্ড রিয়াকশন হয়েছে যে আমরা কি করে এরকম একটা ঘটনা ঘটাতে পারি, আমাদের হাতে কি করে রক্ত রঞ্জিত হলো, যেখানে আমরা কমিটমেন্ট করলাম যে আমরা গুলি করব না এবং আমরা কিছু করব না, অথচ মাইকে শোনা যাচ্ছে যে থাপ্পড় দেওয়ার পর পর বলছে গুলি কর, এগুলোও শোনা যাচ্ছে। তো সেখানে এটা তো পুলিশ পুলিশ কিন্তু সঙ্গে সঙ্গে অস্বীকার করছে, তাদের কাছে কোনো লেথাল উইপন ছিল না, তাদের কোনো লাইভ অ্যামুনেশন ছিল না, তাহলে কার কাছে ছিল? সেনাবাহিনীর কাছে। সেনাবাহিনী এখন অস্বীকার করতে পারে না, এই কারণে সেনাবাহিনীর ভেতরে আপনি আমি যতটুকু শুনেছি প্রচন্ড রকমের একটা টার্ময়েল চলতেছে, একে অপরকে দোষারোপ করে কে এর জন্য দায়ী এটা ইয়ে করে, কেউ হয়তো ওয়াকারুজ্জামানকে দায়ী করতেছেন, কেউ অন্যজনকে দায়ী করেন, কেউ মৌলবাদীদের দায়ী করে, বিভিন্ন রকমের। কিন্তু সেনাবাহিনীর ভিতরে প্রচন্ড আলোচনার বিষয় দাঁড়িয়েছে যে আমাদেরকে একাত্তরের পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে তুলনা করা হচ্ছে, এই তুলনা আমরা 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 তুলনার মধ্যে পড়ে গেছি, এটা কিন্তু আলোচনা হচ্ছে।